এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে আপনার কলিজা বোনা আর কি। তো আসলে কলিজাটা আমার বোনা করে খাওয়া ভালো লাগে না, তাই আমি কষিয়ে খেতে পছন্দ করি। তো আপনার ভাইয়াকে বললাম যে কলিজা অনেক দিন যাবৎ আনা হচ্ছে না, তুমি কলিজা নিয়ে আসো। তারপরে আপনার ভাইয়া কলিজা আনলো। তো আমি কলিজাগুলোকে টুকটুক করে প্রথমে কেটে নিলাম। কেটে নিয়ে তারপর এগুলোকে একটু পানি দিয়ে, হালকা পানি দিয়ে একটু ফাঁপ দিয়ে নিলাম। তো ফাঁপ দিয়ে তারপরে পানিটা ফেলে দিলাম। ফেলে দিয়ে আমি আবার কলিজাটুকু টুকরোগুলোকে প্যানে দিয়ে, ফ্রাই প্যানে দিয়ে একটু ভেজে নিলাম হালকা, কারণ ভেজে নিলে কলিজাটা একটু শক্ত হয় আর কি। তারপরে আমি এই পেঁয়াজ কুচিটা ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে একে একে সবগুলো মশলা দিলাম। দিয়ে তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে আমি কলিজাটা ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে ভালো করে কষিয়ে হালকা একটু পরিমাণ মতো পানি দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিলাম। তো আসলে আমার শ্বশুর বাড়িতে কলিজাটা পছন্দ করে, কিন্তু কলিজাটা এরা লাল লাল ভাজি করে খায়, শক্ত করে। কিন্তু আমার আসলে কলিজাটা এভাবে খেতে ভালো লাগে না। আমার ভালো লাগে আপনার কলিজাটা কষিয়ে খেতে আর কি, হালকা একটু জুল থাকবে, মানে জুল বলতে পরিমাণ মতো মানে ঘাড়ু ঘাড়ু ভাব মশলাটা থাকবে এরকম। তো আমার শ্বশুর বাড়িতে এরা আবার আপনার খাই পেঁয়াজগুলো ভালো করে ভেজে তারপর লাল লাল করে ভেজে খাই। আর আমার বিশেষ করে এটা মানে এত পছন্দ না। আর কলিজাটা এমনিতে আমার পছন্দের খাবার। তারপরে এর মধ্যে আপনার দেখা গেল যদি মন মতো রান্না করতে পারি তাহলে খেতে পারি, আর যদি মন মতো রান্না না করতে পারি তাহলে খেতে খেতে পারি না। তো বিশেষ করে আসলে আমি প্রায়ই চেষ্টা করি যে যে কোনো খাবার রান্না করি। তো আসলে ঈদের ঈদের দিন যে গেল, তো ওই দিন ঈদের আগের দিন আমি সব কিছু করছি যে সকালবেলা উঠে রান্না করব। তারপরে ঈদের দিন রাত্রের মনে করে চারটা থেকে ভোর রাত্রে আমার হঠাৎ খুব পেটে ব্যথা। তো ঈদের দিনটা আমার তেমন ভালো যায়নি, খুব পেটে ব্যথা ছিল, সেজন্য রান্না বান্নাটা তেমন ভালোভাবে করতে পারিনি। আর আপনার ভাইয়াও মানে নিজে নিজে উঠে তারপরে নামাজে চলে গেছে, আর আমি মানে নড়তেই পারি নাই। সেজন্য আসলে আমার ঈদের দিনটা যেরকম যাবে আমি সব কিছু গুছিয়ে রাখছিলাম, তারপরেও খুব কষ্ট হয়েছে। আসলে বাসায় তো কেউ নাই যে এরকম করে আমার হাজব্যান্ডকে কেউ খাওয়াবে, বা আম্মা এতেকাফে বসে গেছিলো সেজন্য হয়তো আম্মার দেখা পাইছি না। আর আম্মা তো রান্না করতে পারে না বা রান্না করেও না। তো আসলে ফ্যামিলিতে যদি বড় ফ্যামিলি না হয় আর যদি সবাই একসাথে মিলেমিশে না থাকি তাহলে কিন্তু আসলে আমাদের ভালো লাগে না। তো আমি জানি না, আমি বড় ফ্যামিলির মানুষ, আমার আমরা দেখা গেল দুই ভাই পাঁচ বোন, তো আমরা অনেক বড় ফ্যামিলির মানুষ। আর আমরা তো একসাথে বড় হয়ে আসছি সবাই, বড় ফ্যামিলিতে থেকে অভ্যাস, একা একা থাকতে আমরা পারি না, আর থেকেও অভ্যাস নাই, সেজন্য ভালো লাগে না। আর বিশেষ করে আপনারা কি মনে করেন আমি জানি না, কিন্তু আসলে আমরা চাকরি করি হাজব্যান্ড ওয়াইফ দুইজন, তাই আলাদা বাসায় থাকা লাগে সেজন্য। আর বিশেষ করে আম্মাকে প্রায়ই বলি যে আম্মা আমাদের বাসায় চলে আসেন, তো আপনি আসলে অন্তত পক্ষে আমাদের বাসাটা একটু মানে ভরা থাকবে, কারণ মানুষ থাকলে কিন্তু ভালো লাগে, মানুষ না থাকতে কিন্তু বাসা ফাঁকা ফাঁকা লাগে। আর বিশেষ করে আপনার ভাই আর আমি রমজান মাসে ছুটি পাইছি এক মাস, তো এক মাস কীভাবে চলে গেল। আর বিশেষ করে আমি রমজানের আগ থেকে একটু অসুস্থ ছিলাম, সেজন্য হয়তো রমজানটা আল্লাহর রহমত করছে, তো রমজানে তেমন অসুস্থ ছিলাম না। তো রমজানের পরে যখন যখন আপনার লাস্ট চাঁদ রাতের রাত রাত্রের ভোরবেলা, তো ঈদের দিন সকালবেলায় বলতে গেলে, তো আমি একটু অসুস্থ হয়ে গেছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, কারণ একা হাতে সব কিছু করতে গিয়ে ঘর দুয়ার পরিষ্কার করতে গিয়ে অনেক কষ্ট হয়েছে। কারণ হেল্পিং খালারা যারা আছে এদেরকে তো ছুটি আপনি কি দিবেন, ওনারাই ছুটি কাটাতে পারে। এক মাসের মধ্যে মনে হয় না যে ভালো করে দশ দিন আসে। তো আসলে এদের বলবো আর কি এদের কথা, তো এরার মন মতো যা ইচ্ছা তাই করে। তো গাইস আমার ভিডিওটা যদি ভালো লাগে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কলিজার টুকরোগুলো দিয়ে দিয়েছি। আর যদি আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি মানে যতটুকু সম্ভব পারি যে আপনাদের সাথে যাতে ভুল ত্রুটি না হয় এরকম ভিডিওটা দেওয়ার জন্য। এই দেখেন আমার তরকারির ফাইনাল রেসিপি। তো আসলে হালকা একটু ঝোল হয়েছে, এটা হচ্ছে ফাইনাল রেসিপি যে কষানো হয়েছে আর কি।